শিক্ষক তথা আমাদের স্কুল, আমাদের শিক্ষক মণ্ডলীরা একটি দাবি করেছিলাম যে আমাদের এই জাটিগ্রাম মাথা উঁচু করে দাঁড়িয়েছে, অনেক উপরে চলে গেছে, একাডেমিক ভবন, শিক্ষা দীক্ষা সবকিছু দিয়ে। আপনারা বিচার করলে দেখবেন জাটিগ্রাম মমতাজউদ্দিন মামনি মাধ্যমিক বিদ্যালয়ের মতো কোনো ভৌগোলিক অবস্থানের বিদ্যালয় নেই। আমরা যেভাবে পাবলিকলি একটা অনুষ্ঠান সফল করতে পারি, সে তার দৃষ্টান্ত আজও তার একটা বড় দৃষ্টান্ত স্থাপন হলো। শুধু আমাদের ছোট্ট সোনামণিরা, ওরা হয়তো ওদের বয়সের কারণে, গায়ের ছেলে, গায়ের মেয়ে, গায়ের শিক্ষক সবাই মিলে অনুষ্ঠান করছে, তারপরেও ওদের ভাবটা হয়েছে একটু প্রবাসী প্রবাসী ভাব মনে হচ্ছে, তারপরেও does not matter. তারপরে সেই শুভ সংবাদটি আমি আপনাদেরকে জানাচ্ছি, সলেমান সাহেবের কাছে আমরা দাবি করেছিলাম, আপনি স্কুল করে দিয়েছেন, আপনি প্রতিষ্ঠাতা, আমাদের বাউন্ডারি ওয়াল হয়ে গেছে, একাডেমিক ভবন হয়েছে, আপনাকে একটি আধুনিক গেট করে দিতে হবে। সলেমান সাহেব সেদিন বলেছিলেন যে আমরা গেট করে দিতে চেয়েছি, তোমরা খোঁজো, আমি টেন্ডারের মাধ্যমে একটা আধুনিক গেট করে দেবো, এই অঞ্চলের সবচেয়ে ভালো গেট। আজকে তিনি আমাকে মেসেজ করে জানিয়ে দিয়েছে, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় এলাকার মানুষকে জানিয়ে দাও, আমি সলেমান এবার বাংলাদেশে আসার পরেই এই আধুনিক গেট জাটিগ্রাম স্কুলে প্রতিষ্ঠিত করে দেব, করে দেব, করে দেব। এই আহ্বান তিনি করেছেন। সবাই তার জন্য দোয়া করবেন, তার জন্য আশীর্বাদ করবেন।